আজও কলকাতা সহ পশ্চিমবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। শনিবার সন্ধে কালবৈশাখী আছড়ে পড়েছিল কলকাতার বুকে, যার গতিবেগ ছিল ঘন্টায় সত্তর কিলোমিটার। মঙ্গলবার সন্ধে ছটা চল্লিশ মিনিট নাগাদ আলিপুরে ঝড়ের সর্বোচ্চ গতিবেগ ওঠে প্রায় তিরাশি কিলোমিটার। বুধবার ভোর রাতেও ব্যাপক ঝড় বৃষ্টির খবর মিলেছে হাওড়া, উত্তর ও কলকাতা থেকে। সব মিলিয়ে এপ্রিলে চারটি, চৈত্রে আটটি কালবৈশাখী পেল মহানগর, যা স্বাভাবিকের তুলনায় অনেকটাই বেশি বলে মনে করছে আবহাওয়া অফিস। এখনও পর্যন্ত চৈত্রের দহন সইতে হয়নি রাজ্যবাসীকে। মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় অস্বস্তির কারণ হয়ে দাঁড়াচ্ছে অবশ্য। মঙ্গলবার দিন কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে দু ডিগ্রি কম। বুধবার কলকাতার তাপমাত্রা থাকবে সর্বোচ্চ চৌত্রিশ থেকে সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। গত চব্বিশ ঘন্টায় বৃষ্টি হয়েছে পনেরো দশমিক তিন মিলিমিটার। মঙ্গলবার সকালেও ঝড় বৃষ্টি হয় উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদা ও মুর্শিদাবাদের একাংশে। বিকেলের দিকে বৃষ্টি হয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম ও পুরুলিয়া জেলার কিছু অংশে। ঝড় বৃষ্টি হতে পারে পূর্ব বর্ধমান, বাঁকুড়া, হুগলি, নদিয়া ইত্যাদি জায়গাতে। ঘূর্ণাবর্তের জেরে পশ্চিমবঙ্গ সংলগ্ন এলাকার ওপর অবস্থান করছে একটি বৃষ্টি বলয়, যার জেরে আজকে ও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রবল সমস্ত জেলাতেই। সুতরাং সাবধানে থাকবেন।